বন্ধুরা, লিস্টন ম্যাজিকেই কিন্তু মিনি ডার্বি জিতলো mohunbagan। হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। গতকাল mohunbagan কিন্তু তিন এক গোলে হারিয়েছে মোহামেডানকে। mohunbagan এর হয়ে দুটি গোল করেন লিস্টন কোলাসো এবং একটি গোল করেন সুয়েল ভাট, এবং অপরদিকে মোহামেডানের হয়ে একটিমাত্র গোল করেন অ্যাশলে কোলি। এবং বন্ধুরা, চুয়াল্লিশ মিনিটে কিন্তু প্লেয়ারদের সাথে তর্কাতর্কি করার জন্য লাল কার্ড দেখেন mohunbagan এর মিডফিল্ডার আপুইয়া। এবং বন্ধুরা, এরই সাথে কিন্তু অভিষেক টেকসাম সিং এরও mohunbagan এর জার্সির গায়ে অভিষেক হয়ে গেল এই ম্যাচে। তো বন্ধুরা, mohunbagan এর পরবর্তী ম্যাচ চৌঠা আগস্ট বিএসএফ এর সাথে এবং থার্ড ম্যাচ নয়ই আগস্ট কিবু ভিকুনার ডায়মন্ড হারবার এফসির সাথে। তো বন্ধুরা, দেখা যাক এই দুই ম্যাচে mohunbagan কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো পাঞ্জাব এফসি কিন্তু আনতে চলেছে তাদের নতুন লোগো। হ্যাঁ বন্ধুরা, তাদের তরফ থেকেই কিন্তু এই লোগোর ছবিটা ভাইরাল করা হয়েছে। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই লোগোটা, তোমরা দেখে নাও। এটাই কিন্তু হতে পারে পাঞ্জাব এফসির আগামী দিনের লোগো। তো বন্ধুরা, পাঞ্জাব এফসির এই লোগোটা নিয়ে যদি তোমাদের কিছু বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো mohunbagan কোচ হোসে মলিনা এবং ডিফেন্ডার টম আলড্রেড কিন্তু আজ কলকাতায় পা রাখলেন। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে টম আলড্রেড মাঠে নামেন কিনা। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আজ পয়লা আগস্ট থেকেই কিন্তু mohunbagan তাদের নিজেদের মাঠেই অনুশীলন করা শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, তারা কিন্তু এটা আগেই জানিয়ে দিয়েছিল যে মাঠ রেডি হয়ে গেছে, পয়লা আগস্ট থেকে কিন্তু তারা অনুশীলন করতে পারে এই মাঠে। সেই মতনই কিন্তু আজ থেকেই তারা অনুশীলন শুরু করবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।